সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। ছোলা আর ডালটা আমি সেহরি খেয়ে ভিজিয়ে রাখি, তবে আমার মনে ছিল না। সকাল সকাল ঘুম থেকে উঠে ছোলা ডালটা ভিজিয়ে নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে তো আলহামদুলিল্লাহ দ্বিতীয় রোজা, কার কেমন কেটেছে আপুরা কমেন্টে জানাবেন। এই যে দেখেন ছেলে এখন ঘুমাচ্ছে, তো আমি ডাকতেছি তুমি তাড়াতাড়ি উঠো, কোচিংয়ে যাবা। আর আপনাদের ভাইয়া অফিসে চলে গেছে। আর ওইদিকে আমি মশারিটা খুলে বিছানাটা গুছিয়ে নিলাম। এই তো খালাকে একটু হেল্প করতে চলে আসলাম। এখন ডাইনিং টেবিলটা মুছে নিলাম। আর খালাকে বললাম, খালা তুমি অন্য কাজগুলো করো। তো রমজান মাস তো, তো খালা আরও দুই তিন বাসায় কাজ করে দেখা যায় খালার জন্য অনেকটা কষ্ট হয়ে যায়। তো ভাবলাম খালাকে একটু হেল্প করি। তো রমজান মাস ছাড়া এই কাজগুলো কিন্তু খালাই করে। তো এই যে ডাইনিং টেবিল, ডাইনিং রুম, সব ড্রয়িং রুম এগুলো গুছগাছ করে দেখেন কি অবস্থা করে রাখে। নামাজ পড়ে এসে বিছানাটা পর্যন্ত এই সোফার রুমে রেখে দেয়। এগুলো সব গুছগাছ করে নিলাম। আর ওইদিকে খালা পেঁয়াজ কাটতেছে। আর খালা কিচেনটা খুব সুন্দর করে ধুয়ে মুছে রেখে দিয়েছে। আর ওইদিকে আমি ডালগুলা ব্লেন্ডার করে নিলাম। খালা বলেছিল ডালগুলা পাটায় বেটে দিবে, তখন আমি বললাম খালা এটা করতে হবে না, আমি ব্লেন্ডারে করে নিব। তো দুই তিনটা গুঁড়ি দেওয়ার পরে দেখেন কত সুন্দর ডালটা ইয়ে হয়ে গেছে। আর এখন সব কিছু একসাথে দিয়ে আমি বসিয়ে দিয়েছি। আর এভাবে বসালে দেখা যায় গ্যাসটাও বাঁচার সময়ও কম লাগে। তো ওইদিকে সব কিছু সিদ্ধ করে নিলাম। আর এখন বেসনটা গুলিয়ে নিব। বেসনের মধ্যে যা যা উপকরণ আছে সেটা দিয়ে নিলাম। এখানে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ পরিমাণ মতো দিয়ে ভালো করে একটা খুব সুন্দর একটা ড্রো করে নিলাম। আর আস্তে আস্তে যদি এভাবে বেসনটা গুলা নেয় তাহলে খুব সুন্দর একটা সফট একটা ড্রো হয়ে যায়। আর এই যে এখন ছোলাগুলো সিদ্ধ করে নিয়ে নেওয়া হয়েছে। আর এখন দেখেন সব কিছু রেডি করে আমি আসারে নামাজ পড়তে চলে গেলাম। নামাজ পড়ে এসে ইফতার বানাবো। প্রথমে আলুর চপ বানিয়ে নিব। আর ছোট ছেলে আলুর চপটা একটু বেশি পছন্দ করে, ও অন্য কিছু খেতে চায় না। আর জালটা খুব কম খায়, এই জন্য কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, পরিমাণ মতো লবণ দিয়ে, আর বেশি কোনো কিছু দেয় না। ও বেশি কিছু দেওয়া মানে মশলা দেওয়াটা পছন্দ করে না। তো এদিকে আলুর চপ বানিয়ে নিলাম। আর এদিকে পেঁয়াজের জন্য হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলা, জিরে, পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর শুকনো ভাজা জিরে গুঁড়ো দিয়েছি। এখন পরিমাণ মতো অল্প চাউলের গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিব। আর দেখেন কতটা সুন্দর হয়েছে। আর এদিকে হচ্ছে ছোলা বোনা বসাইয়ে দিয়েছি। তো ছোলার মধ্যে সেম মশলা দিলাম, সব কিছু দিয়ে এখন ভালো করে ছোলাটা ভেজে নিব। এই যে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলা, ওই সেম যে মশলাগুলো দিয়েছি সব একই মশলা। তাছাড়া রান্নাটা হচ্ছে এক একজন এক একভাবে করে। আর আমি যেভাবে প্রতিদিন ইফতার বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর দেখেন এইদিকে আগে ডিমের চপগুলো বানাইতেছিলাম, ডিমের চপ আর আলুর চপ। দেখেন মাশাআল্লাহ আলুর চপ আর ডিমের চপগুলো কতটা সুন্দর হয়েছে।
আলহামদুলিল্লাহ সবগুলা ইফতার এখন বানানো কমপ্লিট, কিছুক্ষণ পরে আজান দিবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের কাছে যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন। আর কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর কোন কোন আপুরা এভাবে বাসায় ইফতার বানান অবশ্যই তাও কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।